আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসেন তাদের প্ল্যানিংটা কেমন হয়? সাধারণত যারা কক্সবাজার আসেন তারা সুগন্ধা বিচ অথবা লাবণী বিচ অথবা কলাতলী বিচ এর মধ্যেই সীমাবদ্ধ থাকেন। কক্সবাজার ঘুরতে এসে কেনাকাটাটা কিন্তু সবারই খুব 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 একটা শখ। এখানে এসে কেউ শুটকি, কেউ বার্মিজ স্যান্ডেল, বার্মিজ আচার এইগুলো কিন্তু কিনতে খুব বেশি পছন্দ করেন। কেউ বা শামুক বা ঝিনুকের মালা বা দোকান এই টাইপের ভিজিট করতে অনেক বেশি ভালোবাসেন। কক্সবাজারে এসে ভালো ভালো রেস্টুরেন্টের খাবার টেস্ট করা এটা কিন্তু পর্যটকের একটা অন্যতম ইচ্ছা। ঘোরাঘুরির কথা শুনলেই কেউ কক্সবাজার থেকে মেরিন ড্রাইভে পাটোয়ারটেক পর্যন্ত একটা অটো, সিএনজি অথবা চাঁদের গাড়ি নিয়ে ঘুরতে যাওয়াটাকেই বোঝান, কিন্তু এর বাইরেও যে কক্সবাজার কতটা সুন্দর হয়তো বা আপনারা তা জানেন না। আজকের এই ভিডিওতে আমি সুন্দর একটা প্ল্যানিং দেব, কক্সবাজারে কোথায় কোন দিকে কিভাবে যাবেন সেটার একটা প্ল্যানিং দেব এবং কোথায় কোথায় আপনারা ঘুরতে পারেন, কয়দিন সময় লাগবে সেই বিষয়ে যাবতীয় বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরব।
আগুন পানি মিষ্টি পান মহেশ গেল।
এই তো এটা ঠিক আছে।
কক্সবাজার থেকে আপনার প্রথম গন্তব্য হতে পারে মেরিন ড্রাইভের পুরোটা রাস্তা। আসলে আমরা সাধারণত পাটোয়ারটেক পর্যন্ত যাই। পাটোয়ারটেক পর্যন্ত গেলে সাধারণত পঁচিশ থেকে তিরিশ কিলো পথ কভার হয়, কিন্তু এরপরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর। পাটোয়ারটেক পর্যন্ত রাস্তা বর্তমানে খুবই খারাপ আছে, কিন্তু তারপর থেকে রাস্তা যদি আপনি দেখেন তাহলে আপনার মন ভালো হতে বাধ্য। বিশেষ করে শাহপরীর দ্বীপ, যেটার কথা আমি না বললেই নয়। আমার ব্যক্তিগতভাবে আমি বলি যে কক্সবাজারের মধ্যে সব থেকে সব থেকে সুন্দর যেই স্থান সেটা হচ্ছে শাহপরীর দ্বীপ। এবং এখানে যদি আপনি কখনো না যেয়ে থাকেন তাহলে আপনি জীবনের অনেক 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 কিছু মিস করছেন। কক্সবাজারের একমাত্র লাল কাঁকড়া এখানেই কিন্তু রেগুলার দেখতে পাওয়া যায়, এবং কি কক্সবাজারের মতো এত নির্জন একটা বিচ আর কোথাও নাই। এখানে গেলে আপনি একেবারে একেবারে প্রকৃতির কাছে চলে যাবেন। এখান থেকে সেন্ট মার্টিন দেখা যাবে, এখান থেকে মায়ানমারের বর্ডার দেখা যাবে। এটা নাফ নদীর এবং সাগরের মিলনস্থল বলতে পারেন। এই দ্বীপটা যে মিস করবেন সে কক্সবাজারে এসে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই মিস করে ফেলছেন। এই শাহপরী দ্বীপে যাওয়ার জন্য আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। সব থেকে যেটা ভালো হয় ফ্যামিলিদের জন্য বা কাপলের জন্য আমাদের একটা প্যাকেজ আছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রিমিয়াম প্যাকেজ। আপনারা চাইলে এই প্যাকেজটাও কিন্তু অবশ্যই নিতে পারেন। শাহপরী দ্বীপের প্রিমিয়াম প্যাকেজ সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনারা যাইতে পারেন অথবা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
এখন আমরা চলে আসছি শাহপরী দ্বীপের একেবারে লাস্ট অংশে। এই যে ভাইদের ফ্যামিলি নিয়ে, আর সাথে আরো দুই একটা ফ্যামিলি আছে। মোট আমরা দশজন, আর আমি সহ আর গাইড সহ বারো জন আসছি। টোটালটা ফুল একটা ভাইদের এই শাহপরী দ্বীপটা ঘুরাইলাম। ভাই, শাহপরী দ্বীপটা কেমন লাগছে?
বাংলাদেশের সর্বদক্ষিণে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। এই জায়গায় যে পা ফেলা সম্ভব এটাই কেউ কখনো বলেনি।
কিন্তু সম্ভব হয়ে গেছে।
সম্ভব হয়ে গেছে, মানে একেবারে লেজ, লেজেরও মাথায় এসে শেষ সীমানা দেখতেছে। এটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে বইতে পড়ছি, মানচিত্র আঁকাইছি, কিন্তু এখানে আমি আজকে আসি, এটাই অসাধারণ,
জীবনে অনেক বড় একটা পাওয়া আর কি।
অনেক বড় একটা প্রাপ্তি। মানে সব জায়গায় বর্ডার আছে, বর্ডারের কাছে তো যাইতে দেয় না, মানে সীমান্ত রক্ষী বাহিনীরা যেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একেবারে শেষ সীমানা আমি দাঁড়িয়ে আছি, কেউ না করার নাই, আমি এই ফিলটা পাচ্ছি।
কোথায় যাচ্ছে? সাগরে যাচ্ছে। সাগরে নৌকা কি করবে? কি করবে? কাজ করবে, মাছ মারবে।
প্রথম দিন ঘোরাঘুরির পর দ্বিতীয় দিনে যদি আপনারা কক্সবাজারে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব অবশ্যই সোনাদিয়া এবং মহেশখালীর দুইটা দ্বীপ ভিজিট করা। এক্ষেত্রে আপনাদেরকে স্পিডবোটে যাইতে হবে। স্পিডবোটে যাওয়ার আগে আপনাদেরকে ছয় নম্বর ঘাটে যাইতে হবে একটা অটোতে। তারপর এখান থেকে স্পিডবোট নিয়ে সোনাদিয়া এবং তারপর মহেশখালী যাইতে হবে। যেদিকেও চান পার্সোনালি আপনারা মহেশখালী যাইতে পারেন, তবে আমি সাজেশন কিন্তু রাখতেছি সোনাদিয়া মহেশখালীর দুটাই। মহেশখালীর প্যাকেজ পার পার্সন এক হাজার পঞ্চাশ টাকা এবং কি সোনাদিয়া এবং মহেশখালী উভয়ের প্যাকেজ পার পার্সন পনেরোশো পঞ্চাশ টাকা।
No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte.
কিটা?
Yo pensaba que esto del amor ya se me había pasado y que no era para mí nunca más. Pero el amor llega así, de esa manera, cuando uno menos se lo espera. Se abrió la puerta sin pensar, casi entrar el amor. No te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. Ahora todo tiene sentido, esto es lo mejor que he vivido. Por si no lo has comprendido, me quedo contigo. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes. Lo que
Sonadia আসলে আপনাদের মন ভালো হতে বাধ্য। কারণ কি জানেন, এখানে যে নীরবতা আর সাগরের যে ঢেউ, এটা আপনাকে মুগ্ধ করবেই করবে। আজকে দুইটা ফ্যামিলি নিয়ে আসছি। এই যে দুইজন এখানে খেলা করতেছে, ওই যে ওইখানে আপু আর ভাইয়া আছে, আর এইখানে এই যে একটা কাপল। মোট কথা এখানে আমরা বাদে আর কেউ নাই, সেজন্য আপনার ভালো লাগতে বাধ্য।
আগুন পানি মিষ্টি পান কে দেন? আগুন পানি মিষ্টি পান মহেশখালী মিষ্টি পান আগুন পান। আগুন পানি মিষ্টি পান কে দেন? আগুন পানি মিষ্টি পান মহেশখালী মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান।
ডে থ্রি, আপনারা যদি কক্সবাজারের তিন নম্বর দিনে কোথাও যাওয়ার প্ল্যান করেন তাহলে অবশ্যই সেটা হতে পারে রামু বায়ুবিদ্যুৎ কেন্দ্র এবং কি রাংকোট মন্দিরের এইদিকে। এই রুটটা কিন্তু কক্সবাজারের অনেকেই চেনে না, বিশেষ করে যারা চাঁদের গাড়ি চালায় অথবা সিএনজি ড্রাইভার, এরা জানে না কিভাবে এদিকে যাইতে হয়।
অরিজিনাল নাপ্পি এটা,
আবার অনেকেই জানে, তবে ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই রুটটা জানে না। আর এইখানে গেলে আপনারা নাপ্পি দেখতে পারবেন, যেটা পাহাড়িদের খাবার।
এটা হচ্ছে নাপ্পি,
বিশেষ করে পার্বত্য অঞ্চলে যারা যান তারা অবশ্যই নাপ্পি চেনেন।
এটাই খাবো।
এদিকে গেলে আপনারা দেখতে পারবেন একশো ফুট মন্দির, যেটা বৌদ্ধ মন্দির, এবং কি আপনারা এখানে রাবার বাগান দেখতে পাবেন। আপনারা এই প্যাকেজে আরও দেখতে পারবেন ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলো, যার নামে এই কক্সবাজার নামকরণ করা হয়। আরও দেখতে পারবেন রাংকোট মন্দির। এই মন্দিরটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর, একশো ফিট মন্দিরের থেকেও। অবশ্যই আপনারা আসলে এই রাংকোট মন্দির মিস করবেন না। আর আমাদের প্যাকেজে আসলে তো অবশ্যই আমরা সবগুলো স্পট ইনশাল্লাহ ঘোরাবো। আর আমাদের এই প্যাকেজের মূল্য এক হাজার পঞ্চাশ টাকা, অবশ্যই দুপুরের খাওয়া দাওয়া সহ। আমাদের মহেশখালী প্যাকেজেও দুপুরে খাওয়া দাওয়ার আছে এবং কি শাহপরী প্যাকেজেও দুপুরে খাওয়া দাওয়া আছে। আপনারা যদি এর বিষয়ে আরও বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
কক্সবাজারে যে হোটেল আর সাগরের বাইরেও দেখার মতো অনেক জায়গা আছে, এই ভিডিও দেখে হয়তোবা অনেকেই জানতে পারছেন। এর জন্যই কিন্তু আমরা বিভিন্ন প্যাকেজ রাখছি। অনেক আগে আমি কক্সবাজারে এসে আমি একটা একটা করে জিনিস দেখছি যে কিভাবে এগুলো সলভ করা যায় বা কিভাবে আরও পর্যটকদের এই কক্সবাজার বিষয়ে ইন্টারেস্ট বাড়ানো যায়, সেই জন্যই কিন্তু আমার এই প্ল্যান করা। আমাদের বর্তমানে তিনটা প্যাকেজ রানিং আছে। একটা হচ্ছে শাহপরী দ্বীপের প্যাকেজ, যেটা বাইশশো পঞ্চাশ টাকা পার পারসন। একটা আছে মহেশখালী প্যাকেজ, একটা আছে হচ্ছে রামু প্যাকেজ। আপনারা তিনটার যে কোনো একটা অথবা দুইটা অথবা তিনটা প্যাকেজে নিতে পারেন। এই তিনটা প্যাকেজ নেওয়ার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, সো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এটা সব থেকে ভালো হয়। মেসেজ দিলে আমি একটু ফ্রি হলে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। এগুলোর বাইরেও কয়েকটা ছোটো ছোটো স্পট বাদ আছে, যেমন সোনাইছড়ি, নাইক্ষ্যংছড়ি, ডুলাহাজারা সাফারি পার্ক আর হচ্ছে সোনাদিয়া। সোনাদিয়া যদি আমার প্যাকেজ রানিং থাকবে ইনশাল্লাহ। এই স্পটগুলোতেও কিন্তু আপনারা প্যাকেজ পাবেন যদি আপনারা গ্রুপ হন, অথবা আমার যদি লোক হয় তাহলে অবশ্যই আমি এটা ম্যানেজ করে দিতে পারবো। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যদি কোনো কর্পোরেট কেউ এই কক্সবাজারে ঘুরতে আসতে চান, এই রকম লোকাল প্লেসগুলো দেখতে চান, সবগুলো প্লেস, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন যাই হোক, ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর করে একটা নতুন একটা রেট দিয়ে আপনাদের যেহেতু কর্পোরেট, সেই ক্ষেত্রে আপনাদের সাথে একটা ডিল হবে ইনশাল্লাহ।
Martha came from off the farm, ran right up, jumped in my arms. I said, you're coming home with me today. Martha, you're the sweetest girl, an angel sent down to this world. I love you more than words could ever say. Every day's a new beginning. Life is just a game you're winning. Every time you look, an open door. So run right out and chase the sunlight. Nothing left to do but to ride. Martha, you're the one my heart beats for. Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me. Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be.
Evening comes, lay your head down, give your weary legs a rest now. Moon is high, but darling, not for long. And I will write a song about you, how I could not live without you. Martha, I will meet you at the dawn. Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me. Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be. Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me. Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be. Martha, where you are is where I'll be.